নবগ্রামে টিকে থাকতে অষ্টমী পুরুষোত্তমের বাড়ি গিয়ে পৌঁছালো। কি করবে এবার অষ্টমী? জি বাংলার ধারাবাহিক অষ্টমী শুরু থেকেই জমজমাট এপিসোড উপহার দিচ্ছে দর্শকদের। নবগ্রাম ছেড়ে চলে যাবার জন্য পুরুষোত্তমের ঠিক করা কিছু লোক অষ্টমীকে আক্রমণ করে, কিন্তু আয়ুষ্মান অষ্টমীকে উদ্ধার করলে অষ্টমী ভাবতে থাকে কিভাবে সেই এই নবগ্রামে টিকে থাকবে। তাই সে এক বুদ্ধি বার করে। অষ্টমী সরাসরি পৌঁছে যায় পুরুষোত্তমের বাড়িতে। সেখানে গিয়ে সে পুরুষোত্তমের নামে অভিযোগ করে পুরুষোত্তমের বাড়িতে আসা অতিথিদের কাছে। বৌরানীর ভেক ধরে থাকা পুরুষোত্তমের এমন ব্যবহার মোটেও আশা করিনি তার পরিবারের লোকজন। আর তাই বাধ্য হয়ে পুরুষোত্তম এবার অষ্টমীকে নিজের বাড়িতে রাখতে রাজি হয়। আসলে অষ্টমী এমন বুদ্ধি বার করেছে যেখানে পুরুষোত্তমের আর কোনো উপায় নেই অষ্টমীকে তার বাড়িতে আশ্রয় দেওয়া ছাড়া। অষ্টমীর মাথায় আছে বৌরানীর আশীর্বাদ আর তার সত্য কথা বলার সৎ সাহস। সেই কারণেই অষ্টমী এই বুদ্ধির সাহায্যে পুরুষোত্তমের বাড়ি গিয়ে উঠেছে। তার বাড়ির লোকজন অষ্টমীকে বেশ আপন করে নিয়েছে। এবার অষ্টমীকে নবগ্রাম ছেড়ে তাড়ানোর জন্য নতুন কি প্ল্যান করবে পুরুষোত্তম, তা জানতে চোখ রাখুন অষ্টমী ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর পাশাপাশি চোখ রাখতে ভুলবেন না Tolly Reporter চ্যানেলটিতেও। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। নজর থাকুক টলি রিপোর্টারে।